ও মুসলমান শুই না নাও, আবার নবীজি দুনিয়া থেকে বিদায় নিছে রে, রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় নিছে। আমার দেশের কিছু আলেমরা কয় নবী মারা গেছে। নবী কি কয় আমার কথা শুই না নাও, নবীজি কি বলে গেছে আগে জেনে নাও আলেমরা, তারপরে নবীরে মরা বানাও, তারপরে নবীরে তোমরা মরা বানাও। নবী কয় ওফাতি খায়রুল লাকুম, আমি নবীর ওফাত, আমি নবীর ইন্তেকালটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। ও মামা জাতি খায়রুল লাকুম, নবী কয় উম্মতিরা রে শুই না নাও, শুই না নাও, এই পৃথিবীর মধ্য থেকে আমি নবী বিদায় নিলাম, আমি নবী ইন্তেকাল করলাম, আমার ইন্তেকালটাও আমার উম্মতের জন্য বড় কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবী থেকে বিদায় নিছি আমার উম্মতের কল্যাণের জন্য রে। আলেমরা শোনো, উলামা একরাম শোনো, সাধারণ পাবলিক শোনো, কারণ নবী কয় উম্মতিরা রে, পৃথিবীর মধ্যে যদি কোন উম্মত ভালো কর্ম করে, নামাজ পড়ে, রোজা রাখে, জিকির আজকার করে গো, আমি নবী আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমি নবী আল্লাহর কাছে প্রশংসা করি, আমার আল্লাহ ওই চট্টগ্রামের আশেক অমুক আশেক সাহেব নামাজ পড়েছে, রোজা রাখছে, জিকির করছে, আল্লাহ প্রশংসা করি আমি নবী আমার আল্লাহর দরবারে। আরে বোকার দলেরা শোন, কোন নবীর উম্মত তোরা? এখন হাদিস কুরআন না পড়িরা আইয়া মাওলানা হইয়া বড় শরিয়াতের ইলম অর্জন করিয়া আজকে সমাজের মধ্যে ফিতনা বাঁধাও, আজকে নবীরে নিয়ে ব্যঙ্গ করো, নবীরে নিয়ে কটূক্তি করো, তোমাদের মতো মুনাফিকদের অবস্থা হবে জাহান্নাম। একটা নয়, দুটি নয়, আল্লাহ রাখছে উইদ্দাতুল কাফিরিন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি আছে, একটা নয়, দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। ও বেঈমানের দলেরা, মুনাফিকের দলেরা শুই না নাও, আজকে যারা নবীর শানে দুশমনি করো, দুশমনের রাসূল যারা শুই না নাও, এরে আল্লাহর নবী ডাকতে পারে উম্মতিরা রে, যদি কোন উম্মত ভালো কর্ম করে, আমি নবীর সঙ্গে সঙ্গে প্রশংসা করি আমার আল্লাহর দরবারে। আবার যদি কোন উম্মত গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি, মাফ চাই। আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, অমুক গ্রামে, চট্টগ্রামের জমিনে অমুক ব্যক্তি গুনাহের কাজ করেছে, আল্লাহ আমি তার তরফ থেকে ইস্তেগফার করলাম, ক্ষমা চাই, তুমি তারে মাফ করে দাও। অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মাত হইছি, অন্যায় করে উম্মাতিরা অন্যায় করি আমি মাফ চাই আমার নবী, সেই নবীর পক্ষে থাকার না। জোরে জোরে চিল্লায় বলেন আছে কি না? আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগার বলো আমরা গুনাহগার নবী, ও নবী গো আমরা সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে, বলো সালাতু সালাম জানাই আপনার উপরে, ও নবী গো আমরা একটু জোরে বলো আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী গারে ও নবী গো আমরা ও নবী ও আপনি তো আল্লাহর প্রিয় এই জমিনের পরে, নবীর পরে নাই যে নবী, নবীর পরে নাই যে নবী এই ভুবনের পরে, ও নবী গো আমরা আরো জোরে বলেন আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী, ও নবী গো আমরা গুনাহগারে সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার উপরে, ও নবী গো আরো জোরে বলা যাবে না আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী গরে ও নবী গো ও নবী ও এই আশিকের এই মিনতি শোনেন মন দিয়ে, ওগো দেখা দিও দিদার দিও, দেখা দিও দিদার দিও একটি বার আমারে, ও নবী গো আমরা আরো জোরে বলেন আমরা গুনাহগার গনবী, আমরা গুনাহগারে বলো আমরা গুনাহগার গনবী গরে ও নবী গো।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, যে কথা বলতেছিলাম, নবীর বিদায়টা উম্মতের জন্য, আগমনটা উম্মতের জন্য। যুগে যুগে যে সমস্ত ওলামে কেরাম আপনারা দুনিয়ার মধ্যে আগমন করলেন, যারা বিদায় নিলেন, সবার গবেষণার মধ্যে নবী প্রিয়। আর এখন বর্তমান যুগের মধ্যেও সবাই সবার কাছে নবী প্রিয়, তবে কিছু মানুষের কাছে নবী প্রিয় হতে পারে নাই। তারা চিন্তা করে নবী আমগার মতো মানুষ, এরা মুসলমান শোন, ভালো করে শোন। ওই যে বলতেছিলাম শুরুতেই, মদিনার মাটি মাটি, বাংলার মাটি মাটি, মাটিতে মাটিতে ব্যস্ত মাসে আছে কি না? জোরে বলেন আছে কি না? ও মুসলমান আছে। এই জন্য নবীর সঙ্গে ব্যস্ত মাসের সব নবীদের শ্রেষ্ঠ নবী রাহমাতুল লিল আলামিন আদম নবী বলতেছিলাম, আদম নবী ওয়াজ করে মায়ের নবীর গো। আদম নবী শুধু ওয়াজ করে, আখিরি নবী রাহমাতুল লিল আলামিন নবী এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই নবীর প্রশংসা করে আদম নবী সদা সর্বদাই। আদম নবীর প্রশংসা শুই না, আদম নবীর একশো জোড়া সন্তানের মধ্যে একটা ছিল বেজোড় সন্তান, নাম হলো হযরত শীষ আলাইহিস সালাম। এর শীষ আলাইহিস সালাম ডাকতে বলে, আমার আব্বা জান, আপনিও নবী, আপনি হলেন প্রথম নবী, এই পৃথিবীর মধ্যে প্রথম মানুষ, এই পৃথিবীর মধ্যে প্রথম আপনারে পাঠানো হলো। এখন ন আমার আব্বা জান, আপনি নবী হইয়া কেন আখিরি নবীর প্রশংসা করেন? আপনি নবী হইয়া কেন মুহাম্মাদের গুণগানে আপনি পাগল হয়ে গেলেন? কেন আপনি নবী, আপনার কি কোনো আলোচনা নাই? আপনার কি কোনো আলোচনা নাই? এর শীষ আলাইহিস সালামের কথা শুই না আদম নবী ডাকতে বলে, বাবা শীষ, এরে আখিরি নবীর উম্মতের যে পাওয়ার, আখিরি নবীর উম্মতের যত দাম, এ চট্টগ্রামের মানুষ শোনো, আরে আখিরি নবী রাহমাতুল লিল আলামিনের যত দাম, এত মর্যাদা পৃথিবীর মধ্যে অন্য নবীর দেয় নাই। এরে জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লা বলেন আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, অন্য নবীদের অন্য নবীদের যত পাওয়ার আখিরি নবীর উম্মতের পাওয়ার শুইনা নাও। শীষ আলাইহিস সালাম বলে, আমার আব্বা জান কি শুনাইলেন? তারা হলো নবী, আর ওরা হবে উম্মতি মুহাম্মাদি, তাদের উম্মতের কি এত পাওয়ার। আরে আদম আলাইহিস সালাম ডাকতে বলে, বাবা শীষ শোনো, শুনে নাও, শুনে নাও, শুনে নাও। তাহলে আদম নবী ওয়াজ করতেছে, আমার নবী আখিরি নবীর ওয়াজ করে, আদমের বংশধরের কাছে আমার নবীর ওয়াজ করে। আর আমরা ওয়াজ করলে আমাদের বাদ আমার প্রজন্মের কাছে আমরা ওয়াজ করলে আয়েশা তো কষ্ট পায়, নবীর ওয়াজ শুনলে কষ্ট পায়, অথচ আখিরি নবীর ওয়াজ করে বাবা আদম আলাইহিস ওয়াসাল্লাম। আমরা সেই নবীর ওয়াজ করার দরকার আছে কিনা? জোরে জোরে চিল্লায় বলেন আছে কিনা? এরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার, সব নবীদের নবী আপনি, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আপনি হইলেন নবী উম্মতের জাবিন। সব নবীদের নবী আপনি, আপনি হইলেন উম্মতের জাবিন, সব নবীদের শ্রেষ্ঠ যে আপনি, মায়ার নবী, দয়াল নবী ও আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার, আপনাই যদি নাহি পাই এ গোলামের তো আর ওর বাসার জায়গা নাই, আপনি বিনে হবে আমার কি গতি। দয়াল নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার। রে আদম নবী ডাকতে বলে, বাবা আমি আদম নবী একটা ভুল করেছিলাম রে, একটা ভুলের কারণে আমার আল্লাহ পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে আমার জান্নাত থেকে বিতাড়িত করে দিল। একটা মাত্র ভুল হলো, আল্লাহ মানতে পারে নাই, আমার রব মানতে পারে নাই, পৃথিবীর মধ্যে আমার বিতাড়িত করে দিল, জান্নাত থেকে বিতাড়িত করে দিল। আখির নবীর উম্মাত পৃথিবীর মধ্যে হাজারটা যদি ভুল করে তাদেরকে ঘর থেকে বাইর করে দিবে না। তোর বাবা আদম একজন নবী হওয়ার পরও একটা ভুলের মাসুল দিতে হলো, ঘর থেকে বাইর করে দিল। আর আখির নবীর উম্মাত হাজারটা অন্যায় করবে, হাজারটা ভুল করবে, আমার আল্লাহ তারে ঘর থেকে বাইর করবে না। এর শীষ আলাইহিস সালাম বলে, বাবা কি শুনাইলা? বলে হ্যাঁ। এইবার বলে, বাবা শীষ শোন, তোর বাবা একটা মাত্র ভুলের মাসুল দিতে হলো রে, একটা মাত্র ভুল করলাম, এই ভুলের মাসুল হলো তোর বাবারে ফেলাইলো এক জায়গা, তোর মারে ফেলাইলো এক জায়গা। আখির নবীর উম্মাত হাজারটা ভুল করলো, তার বউটা তালাক দেওয়া হবে না। হাজারটা ভুল করলো, বউর এক দেশে আর এক দেশে পাঠানো যাবে না। এর সারাদিন যদি স্বামী কাজ করে, সন্ধ্যা হলে ঘরে ফেরে, বিবির সাথে বিবির কানে কানে কথা কয়, বিবির আজকে ব্যবসা ভালো হয় নাই, আজকে ব্যবসা আজকে ব্যান চালায় ইনকাম ভালো হয় নাই, মনের দুঃখ বিবির কাছে রাত্রে বেলা বলা যায়। আদম নবীর বউডা কাছে নাই, বউডারে ফেলাইল এক দেশে, আদম নবীরে ফেলাইল এক দেশে। আখির নবীর উম্মাত হওয়ার কারণে আমরা হাজারটা ভুল করি, কিন্তু বউ থেকে জুদা হয় না। এই নিয়ামত দিছে আমার আল্লাহ আখির নবীর সম্মানে, জোরে বলেন ঠিক কিনা? এরে ডাকতে বলে, বাবা শীষ, বাবা শীষ রে, একটা ভুলের করার কারণে সাড়ে তিনশো বছর আমারে কানে ধরে ঘুরাইলো। অল পৃথিবীর মধ্যে আমি কেঁদে কেঁদে কাঁদতে কাঁদতে আমি আদমের চোখের পানি পড়ে রে, আমি আদমের চোখের পানি পড়ে এই বুকের গোস্তগুলো খুশি খুশি পড়েছিল। বাবা শীষ রে, আমার চোখের পানিতে মাখলুকাত গুলো কেঁদেছিল, আমার চোখের পানি দেখে আসমান কেঁদেছিল, আমার চোখের পানি দেখে জমিন কেঁদেছিল, আমার চোখের পানি পড়তে পড়তে তা মুখের গোস্তগুলো পড়ে গিয়েছিল। একদিন নয়, দুদিন নয়, সাড়ে তিনশো বছর আমার কান্দাইল বাবা শীষ। আর আখির নবীর উম্মতের এত পাওয়ার, এত মর্যাদা, হাজার অন্যায় করবে, হাজারটা পাপ করবে, যেখান থেকে মাপ চাই মাপ অন্যায় করবে সেখান থেকেই মাপ চাবে, সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে। কারণ আখির নবীর উম্মত আপনি অন্যায় করে কাদা লাগবে না, অন্যায় করেছেন একটু মাপ চান। আল্লামা কুতবি তুল্লা বয়ান করো, দুনিয়ার মানুষ শোনো, আসমান থেকে জমিন পর্যন্ত যত গুনাহ করছ, বান্দা যখন কবরের ভয়ে জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দেয়। শুধু একবার ডাকবেন, আল্লাহ আমি অপরাধী, আমি গুনাহগার। একবার চোখের পানি ছেড়ে কাঁদবে, ডাক ডাকতে বলবেন, মালিক আমি অপরাধী, আমি গুনাহগার, আমার মতো গুনাহগার আর জমিনের মধ্যে নাই। একবার যদি চোখের পানি ছাড়তে পারেন রে, আমার আল্লাহ দরিয়া দরিয়া গুনাহ মাফ করে দিবে। ওরে একদিনও কান্দা লাগবে না, দশ মিনিটও কান্দা লাগবে না, শুধু খাস তওবা করে আল্লাহ বলে ডাক দিলে আমার আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আদম নবীরে সাড়ে তিনশো বছর কাদাইল, এই আসমান জমিনের মধ্যে কত না ঘুরাইল, পরে বাবা আদম আলাইহিস সালাম আখিরি নবীর ওসিলায় ক্ষমা পাইল। ডাকতে কয়, বাবা শীষ, আরে ওই নবীর কেন প্রশংসা করিস শোন, তোর বাবা এতদিন কানতে কানতে আর কোনো কুল নাই কিনার নাই, আমি কানতে কানতে অঝোর নয়নে কানতে কানতে সারা জিন্দেগি শেষ করলাম। সর্বশেষে আমার মনে পড়ে গেল, যেদিন আমার দুনিয়ায় আমার যেদিন রুহটা দিয়েছিল আমার আল্লাহ, ওদিন আমি যখন ওই রুহটা যখন আমার ভিতরে ঢুকায়া দিয়েছিল, ওদিন আমি চেয়ে দেখেছিলাম আরশ মাওলার দিকে, দেখেছিলাম আল্লাহর ওই কুদরতি নামের সঙ্গে একটা নাম, এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওদিন আমি একটা নাম, ওই নামটা বলেছিলাম, আল্লাহ তোমার প্রিয় বন্ধুর নাম, প্রিয় হাবিবের নামের খাতিরে আমি আদমরে ক্ষমা করে দাও। আমি যতক্ষণ যখন বলতে দেরি, ক্ষমা পাইতে দেরি নয়। আরে আমি এতদিন কেঁদেছিলাম, কিন্তু ওই নবীর এত দাম, আখির নবীর এত মর্যাদা, এত দাম রে বাবা এই নবীর এত পার, এত ক্ষমতা, এই নবী কসিলা করে যখন আমি চোখের পানি ছেড়ে দিছি, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নিছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার।
কঠিন হাশর মিজানে নবী চাই গুনাহগার আপনারে, আপনি বিনে আমার কে বা দেখিবে। নবী কঠিন হাশর মিজানে পাই চাই শুধু গুলাম আপনারে, আপনি বিনে কি উপায় হবে। অনবী কঠিন বিচারের দিনে উম্মতকে নিবেন চিনে, নবী কঠিন বিপদের দিনে উম্মতকে নিবে চিনে, তরাইবে পর পারে। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। কান্দেন আর বলেন দয়াল নবী আপনি আমার। এই মাহফিল কমিটি বাসির বেদনা নবী বুঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শুনিতে চায় না। ওগো শোনাইলে কেউ শুনিতে চায় না। ঈদ মাহফিলে বসিয়া, মিলাদুন নবীর মাহফিলে বসিয়া কান্দিয়া শেখ ওগো বসিয়া, দয়া করে নবী ভুইলেন না মরে। মায়ার নবী দয়াল নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার। এ দুনিয়ার মুসলমান, যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো। বাবা আদম আলাইহিস সালাম বলে, বাবা শীষ, এই পৃথিবীর মধ্যে ওই নবীর উসিলায় ক্ষমা পাইলাম, ওই নবীর মাধ্যমে আমি ক্ষমা পাইলাম। শুধু তাই নয় বাবা শোনো, পৃথিবীর মধ্যে আখিরি নবীর উম্মত পৃথিবীর মধ্যে হাজারটা যদি অন্যায় করে তার পণ্যের কাপড় খুলে নেয় না। আমি আদম নবী তোমার মা হাওয়া ওই জান্নাতের ভিতরে উলঙ্গ করে দিল, ওখান থেকে কাপড়টা ছিনিয়ে নিল। আখিরি নবীর উম্মত যদি কোনো পাগল দেখে তারে জোর করে কাপড়ের উপরে কিন্তু আদম আলাইহিস সালামের পণ্যের কাপড়টা পর্যন্ত আমার আল্লাহ খুলে নিয়েছিল। এ মুসলমান শুই না নাও বাবা শীষ শোন শোন, তোর মায়ের পণ্যের কাপড়টা খুলে নিয়েছিল, আমার পণ্যের কাপড়টা খুলে নিয়েছিল। আর আখির নবীর উম্মাত যদি হাজার অন্যায় করে, পৃথিবীর মধ্যে কেউ কাপড় খুলবে না, পৃথিবীর মধ্যে কেউ কাপড় খুলবে না। কারণ আখির নবীর উম্মাতের এত দাম, আখির নবীর উম্মাতের এত মর্যাদা। শীষ আলাইহিস সালাম ডাক দে বলে, বাবা আদম রে বাবা আদম, আমি আপনার কাছে দরখাস্ত করি, আল্লাহর কাছে প্রার্থনা করেন, আমি নবী হতে চাই না, ওই আখির নবীর উম্মাত হতে চাই। আমি নবী হতে চাই না, আখির নবীর উম্মাত হতে চাই। এই যুগে যুগে অসংখ্য নবীরা দাবি করেছিল, আমার মালিক, এই পৃথিবীর মধ্যে আমি নবী হতে চাই না, আখির নবীর উম্মাত বানা দাও। অবশেষে একজন নবীর প্রার্থনা আমার আল্লাহ কবুল করেছে, যিনি ঈসা ইবনে মরিয়ম, দুনিয়ার মধ্যে মুসলমান। ঈসা নবী দোয়া করেছিল, আল্লাহ তুমি আমার আখির নবীর উম্মাত বানায়া দাও। এই ঈসা নবীর দোয়া কবুল করলেন আমার আল্লাহ। ওরে সর্বশেষে আখিরি নবীর উম্মাত হইয়া দুনিয়ার মধ্যে আগমন করবে। সেই নবীর উম্মাত হয়ে খুশি না বেজার? আসতে না জোরে কইবেন? এই নবীর উম্মাত হইয়া আমরা বড় খুশি, জোরে বলেন ঠিক কিনা? এ নবী মুসলমান শোনো গো, অন্য নবীরা যে নবীর উম্মাত হওয়ার জন্য দাবি করেছিল, বিনা চাওয়ায় বিনা দরখাস্ত আখির নবীর উম্মাত হতে পেরেছি। আমরা বড় ধন্য, আমরা বড় পুণ্য। দেশ হিসেবে পাইছি শ্রেষ্ঠ দেশ পৃথিবীর মধ্যে, একটা হলো সোনার মদিনা, একটা হলো সোনার বাংলা। ওরে মৎস্য অসংখ্য নবী আগমন করেছে, আর একটা দেশে অসংখ্য আল্লাহর ওলির আগমন করেছে। এই যুগ দুইটা দেশই মুসলমান পৃথিবীর মধ্যে সোনার লন্ডন বলা হয় না, সোনার আমেরিকা বলা হয় না, সোনার জাপান বলা হয় না, ছোট্ট একটা রাষ্ট্র সোনার বাংলা। ওই সোনার মদিনায় শুয়ে আছে রাহমাতুল লিল আলামিন, আর সোনার বাংলায় অসংখ্য নবী প্রেমিকরা শুয়ে আছে। সুতরাং এই সোনার মানুষগুলো এই জন্য নবী প্রিয়, নবীর এশকে দেওয়ানা। পৃথিবীর বুকে আর কোন রাষ্ট্রের নাম সোনা দিয়ে লেখা নাই, একটা দুইটা রাষ্ট্র মাত্র, একটা সোনার মদিনা আর একটা হলো সোনার বাংলা। ওরে নবী হিসেবে শ্রেষ্ঠ নবী পাইলাম, দেশ হিসেবে শ্রেষ্ঠ দেশ পাইলাম, ইসলামের সমস্ত ধর্মের ভিতরে সর্বশ্রেষ্ঠ ধর্ম মুসলমান ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করতে পারলাম। পৃথিবীর মধ্যে সর্বোচ্চ নবী ঈদে মিলাদুন নবী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঈদের নাম মুসলিম মিলাদের এক নম্বর ঈদ, ঈদে মিলাদুন নবী উদযাপন করতে পারলাম, সেই মাহফিল করতে পারলাম, সেই মাহফিল বসতে পারলাম। আমরা ধন্য কি ধন্য না? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ ভাইরা, আমি আপনাদের কাছে বইলা যাই, এই নবীর উম্মত আজ আমরা হইয়া ধন্য, আমরা পুণ্য। এই নবীরে আমরা ভালোবাসবো, জানের চাইতে মালের চাইতে বেশি ভালোবাসবো। নবীজির ভালোবাসা ভালো, নবীজির প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ইমান বলতে কিচ্ছু নাই, সরাসরি বেঈমান। এই নবীরে ভালোবাসিয়া এসেছেন যত নবী সকলের ইমাম। সালাম তোমায় গো নবী।